বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৯ কাঠা ৬৬ পয়েন্ট একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে, আর জমিটি হচ্ছে এ ব্লকে অবস্থিত। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি যে রোডটি, এই রোডটি হচ্ছে ৫০ ফিটের একটি এভিনিউ রোড। একদম রোডের পাশে হচ্ছে যে কর্নার প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিনের সাইড দিয়েও একটি রাস্তা গেছে, এটি হচ্ছে আপনার ২০ ফিটের একটি রাস্তা। আর জমিনের আপনার পূর্ব পাশে যে রাস্তাটি রয়েছে সেটা হচ্ছে ৫০ ফিটের একটি এভিনিউ রাস্তা। আর এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে টোটাল জমি রয়েছে আপনার ৯ শতাংশ ৬৬ পয়েন্ট। যারা এই ধরনের ভালো জমি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে একটি কর্নার রয়েছে, এটা হচ্ছে আপনার এভিনিউ আপনার ৫০ ফিটের রাস্তাটি। আর এর পাশ দিয়ে হচ্ছে এই যে আরেকটি আপনার ২০ ফিটের রাস্তা। এই রাস্তা ধরে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে একটি বাড়ি করা রয়েছে। ওই যে পাশের যে ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত হচ্ছে জমিনের লাস্ট সীমানা। আর এই যে এই পাশে হচ্ছে আপনার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে জমিনের লাস্ট সীমানা। এই আপনারা জুম করে একটু দেখাচ্ছি আপনাদের। এই যে হচ্ছে এই পাশে হচ্ছে জমিনের এই যে ওই ওয়ালটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জমিনের লাস্ট সীমানা। আর এইভাবে করে একদম স্কোয়ার একটি জমি, খুব চমৎকার একটি জমি। তা যারা ভাবছেন যে এ ব্লকে জমি ক্রয় করবেন এবং খুব ভালো একটি লোকেশন জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এ দেখতে পাচ্ছেন এই জমিটির আশেপাশে অসংখ্য বহুতল ভবন অলরেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো সবই বহুতল ভবন এবং প্রত্যেকটি ভাড়া দেয়া। এবং জমিনের এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন আরও অনেক নির্মাণাধীন ভবন রয়েছে। এই যে জমিনের আপনার পূর্ব পাশে একটি নির্মাণাধীন বহুতল ভবন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার একদম ইউনিভার্সিটির কাছাকাছি হওয়াতে এখানে প্রচণ্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিগুলো ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিগুলো ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিনের সামনেই আপনারা দেখতেই পাচ্ছেন প্রশস্ত ৫০ ফিটের রেভিনিউ রোড। আর আবার এই পাশ দিয়ে হচ্ছে আপনার জমিনের দক্ষিণ পাশ দিয়ে হচ্ছে আপনার এই ২০ ফিটের একটা রোড। তার মানে জমিটি সাউথ ফেস এবং আপনার ইস্ট ফেস বলতে পারেন, পূর্ব ফেস এবং দক্ষিণ ফেস এই জমিটি। এখানে আপনারা যারা একদম কর্নার প্লট চাচ্ছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন, এই যে প্লটটি বিক্রি করা হবে। এছাড়া জমিনের আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার রয়েছে, তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ওই যে ওইটা হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে ড্যাফোডিল ইউনিভার্সিটির ক্যাম্পাস, এখান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ ৫ মিনিটে আপনারা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। আর জমিনের এই পাশেই হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। আপনারা হয়তো ইস্টার্ন ইউনিভার্সিটি এখান থেকে ৩-৪ মিনিটে ইস্টার্ন ইউনিভার্সিটিতেও যেতে পারবেন। এখন চলুন আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ আমি আপনাদের ভালো করে দেখে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশে আমি আপনাদের ভালো করে দেখে নিলাম। এখন চলুন জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি ৪ পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর এখন আপনাদের আমি জানিয়ে দেব এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ২৬.৫ লক্ষ টাকা, অর্থাৎ ২৬,৫০,০০০ টাকা। প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ২৬,৫০,০০০ টাকা। তাই যারা এ ধরনের এভিনিউ রোডে এবং কর্নার প্লট যারা খুঁজছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আপনাদেরকে আমরা এই প্লটটি দিতে পারি। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিব আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জেম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি নিয়ে আসবো, এই প্লটটি একটি দেখাতে নিয়ে আসবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অবশ্যই অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামাইর জেম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।